রোহিত কোহলির মতোই মহাতারকা হতে পারতেন। অবসর নিয়েই ধোনিকে তুলোধনা বাংলার তারকার। ক্রিকেট থেকে অবসর নিয়েছেন মনোজ তিওয়ারি। ঘরোয়া ক্রিকেটে চিরচেনা বাংলার জার্সিতে আর রঞ্জি হোক বা মুস্তাক আলী ট্রফিতে দেখতে পাওয়া যাবে না তাকে। তবে অবসরের সময় সরাসরি এবার মহেন্দ্র সিং ধোনিকে এক হাত নিলেন বাংলার প্রাক্তন অধিনায়ক মনোজ তিওয়ারি। দেশের জার্সিতে 12 ওয়ানডে ম্যাচে 287 রান করেছেন। এমনকি ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 2011-য় 100 রানও রয়েছে তার। তবে তাকে বসিয়ে দেওয়া হয়েছিল। জাতীয় দলে জায়গা হারাতে হয় বাংলার এই তারকাকে। তারপরেই অবসরের সময়েই জাতীয় দলের নির্বাচন পদ্ধতি নিয়ে প্রশ্ন তুলে দিলেন তারকা ব্যাটার। অবসরকালীন মনোজ তিওয়ারির সংবর্ধনা আয়োজন করা হয়েছিল, আর সেখানেই সাংবাদিকদের কাছে মনোজ নিজের ক্ষোভ উগরে দিলেন। বলেন, 2011-য় 100 রান করার পরেও জাতীয় দল থেকে কেন আমাকে বাদ দেওয়া হলো, বিশেষ করে সেই অস্ট্রেলিয়া সফরে যখন সকলেই ব্যর্থ হয়েছিল। সুযোগ পেলে মহেন্দ্র সিং ধোনিকে জিজ্ঞাসা করতে চাই। রোহিত শর্মা, সুরেশ রায়না তো বটেই, বিরাট কোহলির মতো সুপারস্টার হওয়ার যোগ্যতা ছিল আমার, তবে তা হয়নি। আজকে যখন টিভিতে দেখি সমস্ত ক্রিকেটাররা এত সুযোগ পায়, আমার খারাপ লাগে। এমনকি টেস্টেও জায়গা জোটেনি তার, এমনটাই জানিয়েছেন তারকা। বলেছেন, 65 প্রথম শ্রেণীর ম্যাচ খেলার পর আমার ব্যাটিং গড় ছিল 65-এই। সেই সময় অস্ট্রেলিয়া ভারত সফরে এসেছিল। একটা ফ্রেন্ডলি ম্যাচে 130 করি। ইংল্যান্ডের বিপক্ষেও এক প্রীতি ম্যাচে 93 করেছিলাম। টেস্টে ডাক পাওয়ার খুব কাছেই ছিলাম, তবে ওরা যুবরাজকে ডেকে নেয়। তাই টেস্ট ক্যাপ তো বটেই, সেঞ্চুরি করে ম্যান অব the match হওয়ার পর টানা 14 ম্যাচ আমাকে উপেক্ষা করা হয়। যখন আত্মবিশ্বাস তুঙ্গে থাকে তখন এরকম ঘটনা যে কোনো ক্রিকেটারের মনোবল ভেঙে দেয়। ব্যুরো রিপোর্ট, উত্তরের জ্যোতি নিউজ।